যাকে ভালোবাসো তাকে ভোলা যায় না, তাই মন দেওয়ার আগে কিছু কথা দিয়ে আপনার প্রিয়জনকে পরীক্ষা করে নিন। তার আগে আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তবে আর দেরি নয়, চলুন আসল কথায় আসি। আপনার প্রিয়জন শুধু একটি প্রশ্ন করে জানতে পারবেন সে আপনাকে কতটুকু ভালোবাসে। প্রশ্নটি হলো, আপনি আপনার প্রিয়জনকে জিজ্ঞেস করবেন, তুমি আমাকে কেন ভালোবাসো? আর এর আসল উত্তর হবে, আমি জানি না। কোনো মেয়ে যদি আমি জানি না এই কথা বলে, তাহলে সে আপনাকে সত্য ভালোবাসে। আর যদি কেউ বলে তুমি সুন্দর, তুমি অনেক ভালো, তাই তোমাকে ভালোবাসি, আসলে সে আপনার সৌন্দর্যকে ভালোবাসে। আর সৌন্দর্য কখনো চিরস্থায়ী হয় না। তাই যে মেয়ে আপনাকে উত্তরে আমি জানি না কিছু বলবে, সে আপনার প্রিয়জন।